উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে দেশের মূল ভূখণ্ডে পৌঁছানোই চট্টগ্রামের সন্দ্বীপের মানুষের নিত্যদিনের সংগ্রাম। সে সন্দ্বীপ থেকে এবার বাস ছুটবে ঢাকা চট্টগ্রামের পথে। ফেরিতে চেপে সাগর পাড়ি দেওয়ার স্বপ্ন পূরণ হলো সন্দ্বীপের বাসিন্দাদের। আজ চট্টগ্রামের সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে সন্দ্বীপের গুপ্তছড়া ফেরিঘাট নৌপথে আনুষ্ঠানিকভাবে চালু হলো ফেরি চলাচল। ফেরিসার্ভিস চালুর মধ্য দিয়ে সন্দ্বীপের যাত্রীবাহী ও মালামালবাহী যানবাহন চলাচলও শুরু হয়েছে। সন্দ্বীপবাসী দীর্ঘদিনের দুর্ভোগেরও অবসান হলো। বিস্তারিত জানাচ্ছেন সুরেশ কুমার দাস।
চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার মানুষের শত শত বছরের ইতিহাসে একটি বিশেষ আনন্দের দিন। তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার ফেরিসার্ভিস চালু হয়েছে। ফেরিসার্ভিস উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। বিশেষ অতিথি ছিলেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক, বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ও মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তারা বলেছেন, সন্দ্বীপের ফেরিসার্ভিস চালুর মূল অবদান বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের।
আজকে আমাদের আমার জন্য একটি আনন্দের দিন। সন্দ্বীপের যাতায়াত ও অন্যান্য সমস্যা নিয়ে দীর্ঘদিন লিখেছি, কল্পনা করেছি আল্লাহ যদি আমাকে কখনো সুযোগ দেন সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। সন্দ্বীপের জনগণের স্বতঃস্ফূর্ত সহায়তা ছাড়া এত অল্প সময়ে কোনোভাবেই এই প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব হতো না। তাই এই প্রকল্পের মূল কৃতিত্ব প্রফেসর ইউনূস ও তার সরকারের।
আজ সকালে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ও সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটে ফেরি সার্ভিসের উদ্বোধন অনুষ্ঠান আয়োজন করা হয়। মত বিনিময় অনুষ্ঠানে সন্দ্বীপের জনগণ এই যুগান্তকারী উন্নয়ন কাজের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
স্যারকে ধন্যবাদ দিব। আমরা কত বছরের যে দুঃখ কষ্ট দিয়ে আমরা যে বাঞ্ছনা যে মানে লাঞ্ছনা দিয়ে ছিলাম, আর আল্লাহ দিলে আজকের পর থেকে আমরা এটা আজকে থেকে আর বঞ্চিত হব না ইনশাল্লাহ। কারণ আমাদের সেই উপদেষ্টার মধ্যে অকা- যে অক্লান্ত প্রচেষ্টাতে যে কাজটা করছে, যে উদ্যোগ আজকে যে উদ্বোধন হবে, আমরা খুব খুশি এবং খুব পারবো।
ফেরিসার্ভিস উদ্বোধনের মাধ্যমে সন্দ্বীপবাসী মনে করছেন তাদের শত শত বছরের বঞ্চনার অবসান হয়েছে।
আবেগে আজকে আমার এই অভিনন্দন না জানিয়ে পারছি না। যারা ফাইজুল কবির সাহেব, ডক্টর ইউনূস সাহেব, যারা এই উপদেষ্টা মণ্ডলীতে আছেন, তারা আমাদেরকে এমন একটা জিনিস উপহার দিয়েছেন যেটা সন্দ্বীপবাসীর জন্য এটা স্মরণীয় হয়ে থাকবে।
It's really একটা অসাধারণ একটা অনু- অনুভূতি। আমি তথা আমাদের সন্দ্বীপবাসী, এপার ওপার ভাসী, এই স- আমাদের এই যে স্বপ্নের ফেরি আমরা পেয়েছি, যার মাধ্যমে আমাদের যোগাযোগ আজকে আমরা পেরেছি, সা- যে আজকে আমরা গাড়ি যোগে এখানে এসেছি। এবং আগামীতে আমাদের অনেক পর্যটক এখানে আসবে গাড়ি যোগে, সবার স্বপ্ন ছিল সবসময় সন্দ্বীপ আসবে, এখন বাস্তবে এটা পরিণত করেছেন।
চট্টগ্রামের দ্বীপ উপজেলা সন্দ্বীপের বাসিন্দা প্রায় চার লাখ, যারা ফেরি সার্ভিসের মাধ্যমে মূল ভূখণ্ডের সাথে সরাসরি সকল ধরনের যানবাহনে যাতায়াত করতে পারবেন। বাস সার্ভিসের মাধ্যমে এখন থেকে ঢাকা চট্টগ্রামে চলাচল করতে পারবেন তারা। সুরেশ কুমার দাস, বিটিভি, চট্টগ্রাম।
দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে রেমিটেন্স পাঠিয়ে সন্দ্বীপের প্রবাসীরা বিশাল ভূমিকা রাখছেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। আজ দুপুরে চট্টগ্রাম সন্দ্বীপ সাগর পথে ফেরি চলাচল উদ্বোধন উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান উপদেষ্টা এ কথা বলেন। প্রধান উপদেষ্টা প্রত্যেককে নিজ নিজ উপজেলার উন্নয়নে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমিরা ও গুপ্তছড়া ঘাট উন্মুক্ত, ঢাকা কুমিরা বাস চালু, ফেরিঘাট এলাকায় সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিংয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগগুলোর ফলে সন্দ্বীপবাসী দীর্ঘদিনের ভোগান্তি কমে আসবে বলে জানান প্রধান উপদেষ্টা।
আমি এই এলাকারই মানুষ, আপনাদের জীবন আমি খুব কাছ থেকে দেখেছি। সরাসরি গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা ছিল না, অ্যাম্বুলেন্স না চলার ফলে অনেক রোগী সন্দ্বীপ থেকে চট্টগ্রাম যাওয়ার পথে রাস্তায় মারা যায়। কি দুঃখের কথা, কি অসম্ভব কথা যে আমরা এই সভ্য জগতে আছি, কিন্তু যাতায়াতের অভাবে আমরা নিরাপদে একজন রোগীকে হাসপাতালে নিয়ে যেতে পারছি না। সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমিরা গুপ্তছড়া ঘাট উন্মুক্ত করা, ঢাকা কুমিরা বাস চালু করা, ফেরিঘাট এলাকায় সংযোগ সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ, নৌপথে নিয়মিত ড্রেজিং এর উদ্যোগ নেওয়া হচ্ছে। এই ছোট ছোট উদ্যোগগুলো সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমিয়ে আনবে, এটি আমরা আশা করব। রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে বিশাল ভূমিকা রেখেছে। আমি আপনাদের প্রত্যেকে নিজ নিজ উপজেলা উন্নয়নে কাজ করার আহ্বান জানাচ্ছি।
সুধী সমাবেশে অন্যান্যের মধ্যে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম বীর প্রতীক, বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ও মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার উপস্থিত ছিলেন।